ঘরে বসে বানালাম নতুন এক ইনকিউবেটর। এইবার আর আগের মতো ভুল হবে না, একদম পারফেক্ট ভাবে তৈরি করব। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেসটা দেখুন। আসসালামু আলাইকুম। আমার নিজের হাতে বানানো আগের ইনকিউবেটরটা ভালো হলেও কিন্তু একটা সমস্যা আছে, তা বেশি সময় ধরে রাখতে পারে না, ফলে বিদ্যুৎ বিলও বেশি আসে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি নতুনভাবে আরেকটা ইনকিউবেটর বানাবো। আজকে আমি বাজার থেকে ছোট্ট একটা ককশিটের বক্স কিনে এনেছি। এটা আকারে একটু ছোট, তবে ফলের ক্রেটের থেকে বেশি ভালো কাজ করবে ইনশাআল্লাহ। আগের ইনকিউবেটর থেকে যাবতীয় যন্ত্রপাতি খুলে নিয়েছি। এখন এই ককশিটের বক্সে নতুন করে সেট করব। প্রথমে লাগিয়ে দিলাম বাল্বের হোল্ডার। একটা কার্টুনের টুকরো দিয়ে ভালোভাবে সেট করে দিতে হবে যাতে মজবুত হয়। এখন অ্যাডজাস্ট ফ্যান আর পাওয়ার সাপ্লাই লাগাবো। তো ভাবে লাগাতে হবে যাতে ভিতরে কোনো লড়াচড়া না করে। আলহামদুলিল্লাহ, ইনকিউবেটরের মূল কাজ শেষ। এখন এই 3001 কন্ট্রোলারটা সেট করতে হবে। অনেকে ইনকিউবেটর বানানোর আগে পুরোটা কস্টিপ দিয়ে সিল করে নেয়। আপনারা জানলে কমেন্টে লিখে যান, কস্টিপ লাগানোর কি আসলেই দরকার? এখন ইনকিউবেটর একটা ছিদ্র করব যাতে অক্সিজেন আসা যাওয়া করতে পারে। এই ছিদ্রটা না থাকলে ভিতরে বাচ্চারা ঠিক মতো শ্বাস নিতে পারবে না, আর বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এটাই হচ্ছে আমার ইনকিউবেটরের ফাইনাল লুক। ঘরেই খুব সহজে বানিয়ে ফেললাম। এখন শুধু পরীক্ষার পালা। কিছুদিনের মধ্যে কোয়েল পাখির ডিম নিয়ে আসবো আর বসিয়ে দেখবো ফুটে কিনা। আগের মতো ভুল করবো না ইনশাল্লাহ। ভালো করে দেখে বীজ ডিম নিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।